দুই হাজার সাতশো ছত্রিশ নম্বর হাদিসে। দু নম্বর হচ্ছে কোরআনের আয়াত নিয়ে গভীরভাবে ভাবা, গভীরভাবে চিন্তা ভাবনা করা। আল্লাহ রাব্বুল আলামিন সূরা আনফালের দ্বিতীয় নম্বর আয়াতে বলেছেন যে কোরআনের আয়াত নিয়ে গভীরভাবে ভাবনা করা হলো ঈমান শক্ত হওয়ার আরেকটি উপকার জিনিস। যেটা হল, যেমন একটি কথা বলি যে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, হাল তারা মিন ফুতুর, হে আমার বিশ্বাসী বান্দারা, আমার সৃষ্টি নৈপুণ্যতার ভিতরে ঘুরো আর চেয়ে চেয়ে দেখো আমার কোনো সৃষ্টির ভুল আছে কিনা, আর যদি আমার ভুল থাকে তাহলে তোমরা খুঁজে বার করো, আর যদি ভুল যদি না দেখতে পাও আমি আল্লাহ আমার সৃষ্টির শুকরিয়া আদায় করো। তাহলে আল্লাহর সৃষ্টিতে যত আমরা ঘুরবো, আল্লাহর কোরআনের আয়াতকে নিয়ে যত আমরা গভীরভাবে চিন্তা করব, আল্লাহর অস্তিত্বকে আমরা কিন্তু ইমানে আমরা কিন্তু অন্তরে ধারণ করতে পারবো। আমাদের ইমানই শক্তি, ইমান কিন্তু আমাদের মজবুত হবে। যাই হোক, বিস্তারিত যেহেতু বলছি না এখন, সেই হিসাবে তৃতীয় নাম্বার হচ্ছে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী এবং চরিত্র। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী এবং তিনার চরিত্র আমাদেরকে জানতে হবে। সূরা আল মুমিনুলের মধ্যে উনসত্তর নম্বর হাদিস আর সূরা কালামের চার নম্বর হাদিসে এই ব্যাপারে উল্লেখ করেছেন আল্লাহ রব্বুল আলামিন স্বয়ং নিজে। এবং চতুর্থ নাম্বার হচ্ছে সূরা আল ইমরানের মধ্যে একশো একশো নব্বই নম্বর হাদিসে সৃষ্টির আল্লাহর এই যে যে কথা বলছিলাম আগের, ইনি এখানে আরেকটা পয়েন্ট তুলে দিয়েছেন যে সৃষ্টি নিয়ে চিন্তা ভাবনা করা, সূরা আল ইমরানের একশো নব্বই নম্বর আয়াত। পাঁচ নম্বর হচ্ছে বেশি বেশি আল্লাহর জিকির ও দোয়া করা। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও বলেছেন, আর আল্লাহ রব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যেও বলেছেন, সূরা রাদ নম্বর আঠাশ এবং মুসলিম শরীফের দু হাজার সাতশো সাতাশ নম্বর হাদিসে আমার রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও বলেছেন। ছয় নম্বর হলো ইসলামের সৌন্দর্যকে জানা, ইসলাম সৌন্দর্যকে জানা। হ্যাঁ, ইমানের একটি গুরুত্বপূর্ণ আরেকটি শাখা হলো যে পরিষ্কার পরিচ্ছন্নতা। পরিষ্কার পরিচ্ছন্নতাও কিন্তু ইমানের একটি অঙ্গ, সৌন্দর্য। ওই জন্য ইসলাম সব সময় সৌন্দর্য প্রাধান্য দেয়।
একটু একটু সংক্ষিপ্ত করবো হুজুর, হ্যাঁ আমরা একটু সংক্ষিপ্ত করবো ইনশাআল্লাহ।
সূরা হুজুরাত, সূরা হুজুরাত। সাত নম্বর হচ্ছে এহসান অর্জন করা, এহসান অর্জন করা সহিহ মুসলিম শরীফের আট নম্বর হাদিস, সূরা আনফালের ষোলো নম্বর হাদিস। আট নম্বর হলো আল্লাহর পথে দাওয়াত দেওয়া, আল্লাহর পথে দাওয়াত দেওয়া, সূরা ফুসসিলাত, সূরা ফুসসিলাতের আয়াত নাম্বার তেত্রিশ। সাত নম্বর হলো ইমানের বিপরীত বিষয়গুলোর প্রতিরোধ করা, সূরা বাকারার দুশো ছেষট্টি নম্বর হাদিস। দশ নম্বর দুনিয়া স্বরূপ জানা, দুনিয়ার স্বরূপ জানা, সূরা ইউনুস আয়াত নাম্বার চব্বিশ। তো এখানে ইমান মজবুত এবং শক্ত হওয়ার যে উপায় দশটা এখানেই সংক্ষিপ্ত করলাম। এবারে বাস্তবায়ন জীব বাস্তবায়ন হ্যাঁ বাস্তব জীবনে ইমানের,
অসংখ্য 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 ধন্যবাদ জানাচ্ছি। হুজুর, আপনি কি শুনতে পাচ্ছেন আমাকে?
হ্যাঁ
আপনি কি আমাকে শুনতে পাচ্ছেন?
জি, আপনাকে আমি শোনা যায়।
জি, আসলে আমরা একটু সংক্ষিপ্ত করতে যাচ্ছি। আমরা ইনশাল্লাহ আল্লাহ চাহে তো আমরা অন্য কোনো একদিন আমরা একটা আয়োজনে ইনশাল্লাহ আমরা আবারও ই করব, এপিসোড করব।
হ্যাঁ ঠিক আছে।
তো আমি একটা প্রশ্ন রাখতে যাচ্ছি।
আচ্ছা,
প্রশ্নটা হচ্ছে, যেটা হচ্ছে সর্বশেষ, এটা দর্শকরাও তাদের চয়েস মতোই হবে। এখানে অডিয়েন্স কমে গেছে, কোনো সমস্যা নেই, ইনশাল্লাহ অনেকে অডিয়েন্স ছিল, আল্লাহ ভরসা, আল্লাহ চাহে তো ইনশাল্লাহ এই দিনই কাজ আমাদের এই এটা চলমান থাকবে ইনশাল্লাহ। তো প্রশ্ন হচ্ছে, সোশ্যাল মিডিয়ায় সোশ্যাল মিডিয়ার প্রভাব কি আমাদের ইমান দুর্বল করছে কিনা? সোশ্যাল মিডিয়ার প্রভাব আমাদের ইমান দুর্বল করছে কিনা, একটু দয়া করে সংক্ষিপ্ত আকারে বলবেন।
খুব সুন্দর প্রশ্ন এবং যুগ উপযোগী প্রশ্ন যে সোশ্যাল মিডিয়া আমাদের ইমান দুর্বল।